আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, অনেক নতুন দর্শক আমাদের ভিডিও দেখেন, সেই সাথে যারা নিয়মিত দেখেন তারা তো আছেনই। আমরা সবসময় চেষ্টা করি আমরা যে অঞ্চলে থাকি, আপনি আমাকে নরসিংদী প্রতিনিধি বলতে পারেন, নরসিংদী থেকে আমি ভিডিওগুলো শেয়ার করি। আমাদের আশেপাশের শহর, গ্রাম, অলিগলি, রাস্তাঘাট, ডেভেলপমেন্ট সব কিছু দেখাই, ঘোরাফেরা, আনন্দ ভ্লগের মাধ্যমে। খুবই ভালো লাগে, আপনাদের ভালোবাসা পাই। তো আজকের ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারছেন যে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের কাজের অগ্রগতি, সরেজমিনে কাজ কিভাবে হচ্ছে, কিরকম হচ্ছে, কনস্ট্রাকশন সাইট কতটা পরিবর্তন এসেছে, রাস্তাঘাটে কি অবস্থা, সবকিছুই আপনাদেরকে দেখাবো আলাদা একটা কনস্ট্রাকশন সাইট থেকে। এখন আমরা দাঁড়িয়ে আছি ভেলানগর বাজার মোড়। এই হচ্ছে ভেলানগর বাজার মোড়। এখান থেকে যে অটোরিকশা এই যে ঢাকার দিক থেকে আসছে, আর এই যে এদিকে হচ্ছে সিলেট, সিলেটগামী এদিকের পথটা। তো ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদী, খুবই নয়েজ বাইরে। ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট। এটা আমাদের নরসিংদী জেলার জন্য যেমন গুরুত্বপূর্ণ, সেই সাথে এই অঞ্চলে যতগুলা জেলা আছে, নারায়ণগঞ্জ, নরসিংদী, তারপরে কিশোরগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, অনেকগুলা উপজেলা পড়েছে, 22টা উপজেলায় বোধহয় পড়েছে। তো সবারই একটা আশা আকাঙ্ক্ষা এই অঞ্চলের মানুষের যে কবে এত উন্নত মানের আধুনিক রাস্তাটা আমাদের হবে, ঠিক আছে? তো এখন আমরা যেখান থেকে ভিডিওটা শুরু করলাম সেটা তো দেখলেনই, ভেলানগর বাজার মোড়। তো এখানে জেলখানার মোড় নামে পরিচিত, সামনে জেলা কারাগারের ভবন। তো এখানে কনস্ট্রাকশন সাইটের কি অবস্থা, কতটা পরিবর্তন এসেছে, বাজার, মানুষের চলাচল, ব্যস্ততম রাস্তায় কিরকম কি, চলেন আপনাদেরকে দেখাই।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ঢুকবি ঠিক আছে, আমি ঘুরতে পারবো আল্লাহ পারলে।
এই হচ্ছে আমাদের ভেলানগর, আমাদের স্বপ্নের শহর, আমাদের প্রাণের শহর, কি বলবো, নিজেদের শহর, নিজেদের এলাকা নিয়ে এরকম আবেগ অনুভূতি কাজ করে। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর মিনার উপরে, কত স্মৃতি, কত কালের সাক্ষী হয়ে আছে, কত নামাজ পড়েছি, কত অঞ্চলের মানুষজনই হয়তো এখানে এসেছেন। তো দেখেন, এটা কিন্তু এই আপনার এখন মাঝখানের যে মেইন রাস্তা, ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেনের মেইন রাস্তার এখানে ভিতরে পুরোটাই ঘেরাও দিয়ে নিয়ে কনস্ট্রাকশন সাইটের কাজ এভাবে চলছে। তো সেটাই আপনাদেরকে একটু দেখাতে চাই।
আরো তুলবে উপরের দিকে।
দেখেন নিচে দিয়ে এই যে গ্যাসের লাইন, তারপরে বিভিন্ন, তাছাড়া বিভিন্ন ওয়্যার আলাদা করে, তারপরে এটাকে আমি কি বলবো, এটা নিচে পাইলিংয়ের জন্য দিয়েছে নাকি স্ট্রাকচার শক্ত করার জন্য দিয়েছে, যাই হোক একটা কিছু হতে পারে। তো মানে বালু, ধুলা, বালি অবস্থা একদম খারাপ অবস্থা।
এখানে এত পরিমাণ বালু, আমার পায়ে কিন্তু অলরেডি সাদা হয়ে গেছে।
সততা জেনারেল হাসপাতালের সামনে আগে কিন্তু আমাদের এটাই রাস্তা ছিল, মেইন রাস্তা, এটার উপর দিয়েই আমরা হেঁটে যেতাম। তো এখানে কাজ আপাতত রানিং সেভাবে দেখছি না, দূরে দূরে করা হচ্ছে। করা হচ্ছে বলতে যে এখানে দেখেন ভিতরের এই অবস্থা, দেখেন কয়টা দিচ্ছে, 1 2 3 4 5 6 7 8, পাইলিং দেয়া হয়েছে আর কি।
এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি পিলার তোলা হয়ে যাচ্ছে, যেখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পিলার, 5, 6, 7, 8। আচ্ছা, এগুলো পিলার কি তুলতেছে
এটা পাইলিং এর জন্য দেয়া হয়, বাকিটা তো জানি না।
না? যে ওই পাশে আছে, টোটাল 8টা আর কি।
কনস্ট্রাকশন সাইটের ভিতরে কিন্তু অনেক সময় একটা বিষয় থাকে যে লেখাই থাকে এটা রেস্ট্রিক্টেড এরিয়া, সাধারণ মানুষজন ঢুকতে পারে না বা এরকম একটা কিছু। তো আমরা ভিডিও পারপাসে ঢুকছি, এ পর্যন্ত কেউ আমাদের না করে নাই যে ভিডিও কেন করছেন বা এরকম কিছু, যেহেতু পাবলিক প্রপার্টি। তো দেখেন একটু একটু দেখেন, মানে অবস্থার মানে রফা দফা।
অবস্থা বাইরে, পায়ের অবস্থা,
হ্যাঁ, আর
হাঁটলে পা একদম সাদা।
আগের যে রোড ছিল, রোডের ডিভাইডার এদিকে আমরা এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি, মানে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য ভিতরে ঢোকা আর কি।
এই যেখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি কাজ করে ফেলছে, ভিতরে হয়তো বা সিমেন্ট ঢালাই দেওয়া হয়েছে।
কয়েকদিন পরে এটা খোলা যাবে। অলরেডি কিন্তু 6 থেকে 7টা নাকি 8টা এমন হয়ে গেছে।
এই যে আমি দেখাচ্ছিলাম না, দেখেন তাদের আলাদা আলাদা যেই এখানে যেই আমরা নর্মালি বিল্ডিং করলে কি করি, বাঁশ দিয়ে মানে ওটা ঠেকনা দেই, স্ট্রাকচার দেই, কিন্তু তাদের আলাদা একদম সব ম্যাপিং করা, মাপা আর কি, সব যন্ত্রপাতি দিয়ে স্ট্রাকচার বানায়, উপরে উঠে তারপরে সেভাবে ঢালাই দেয়। এটাতে দেয়া হচ্ছে। আর দেখেন সামনে তো চারটা পিলার হয়েই গেল, ফ্লাইওভারের যেই পিলার, ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। আপনারা গাউসিয়ার যেই ফ্লাইওভার, এই যে দেখেন আগের রাস্তা, এই যে
এটা হচ্ছে
এই হচ্ছে আগের রাস্তা, যেটা এই যে আলাদা করা হয়েছে এরকম কনস্ট্রাকশন সাইট হিসেবে। তো এক সাইডে দিয়ে করে দেওয়া হয়েছে রাস্তা যাতে যায়, আর ওইদিকে হচ্ছে একটা অস্থায়ী টেম্পোরারি রাস্তা করে দেওয়া হয়েছে। তো ভালোই কাজ হলো এই কয়েক মাসে, মানে মোটামুটি শেখ হাসিনা স্বৈরাচারের পতনের পরে ভালোই কাজ হলো। এখানে না হলেও 4-5টা যে ফ্লাইওভারের পিলার সেটা আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি। আর এগুলো যেহেতু অনেক ভারী কাজ, মানে ফ্লাইওভার নির্মাণ তো অনেক, পুরাটাই মানে টেকনিক্যাল কাজ। দেখেন কত নিচে থেকে তুলছে, কত নিচে থেকে কত কিছুর মাধ্যমে, হ্যাঁ এটা তুলে তারপরে এটারও এরকম না জাস্ট বসাইলো আর ঢালাই দিয়ে দিল, নিচে পাইলিং করে। তারপরে এখনও কিন্তু আমরা জানি না, এটা কিন্তু একটা লেভেল করে ঢালাই দিচ্ছে, শক্ত হচ্ছে, তারপরে আবার আরেকটা লেভেলের ঢালাই এখানে চলতেছে। আর এই যে অপোজিটে আমাদের কিছু স্থাপনা দেখা যাচ্ছে, যে বিল্ডিংগুলো আছে, ব্যাংক আছে, তারপরে যেগুলো প্রাইভেট প্রপার্টি আছে, তার মধ্যে কিছু ভাঙাও পড়বে, কিছু ইয়েও পড়বে, সেটা দিনে দিনে হয়তো আমরা দেখতে পারবো। এটা ওই সাইডে কি টিন খুলে ফেলা হয়েছে নাকি কনস্ট্রাকশন সাইট?
না
ওই দিক দিয়ে বের হওয়া যাইবো?
মনে হয়
আচ্ছা একটু ই করি, জুম করে নেই। হ্যাঁ ওইদিকে অত ভিতরে আর কি, ওইদিকে বের হওয়া গেলে যাইতাম, কিন্তু তা না হইলে পরে আবার ঘুরে আসা লাগবে।
বের হওয়া যায়, বের হওয়া যায়, বের হওয়া যায়।
এমনি বালু কি একটা অবস্থা।
এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পিলার গুলো।
হয়ে গেছে বললো না, এটা আরো বড় হবে, আরো বড় হবে,
আর উপরে উঠাবে
আরো উপরে উঠাবে খুব সম্ভবত।
মনে হয় না, আর উপরে উঠাবে।
না না, আরো উঠাবে হয়তোবা। ওই যে ওইদিকে ভারী যন্ত্রপাতি তুলতেছে, ওইদিকে কাজ হইতেছে। আর এটা কিন্তু তাদের অফিস, মানে এই অফিসগুলাই যেরকম, মানে কি অফিসিয়াল ডকুমেন্ট না, এটার মধ্যে এসি পর্যন্ত আছে, একদম অফিস রুম করা আর কি।
তবে অফিসিয়াল যত ডকুমেন্ট এখানে। হুম হুম একটু যদি দেখাই আপনাদের অফিসটা।
এই যে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে সবকিছু। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে তো এই ভিডিওগুলা করতে আসি বা ভিডিওগুলার কারণেই কিন্তু আমরা এরকম এক একটা কনস্ট্রাকশন সাইট ভিজিট করি। তা না হলে হয়তো আমরাও সাধারণ পথচারীর মতো আর কি, হয়তো আসার পথে যাওয়ার পথে একটু চোখ বুলাইতাম, দেখতাম, আবার চলে যাইতাম। কিন্তু যেহেতু ভিডিও করি এবং আমাদের মাধ্যমে আপনারাও ঘুরে দেখেন, তার কারণেই কিন্তু আমরা এরকম ডিটেইলে এক একটা কনস্ট্রাকশন সাইটের ভিতরে যাই। এবং যাই হোক, ঝুঁকি থাকে, এত ভিড় ভাট্টা দেখেন, আমরা কিন্তু কোনো স্ক্রিপ্টেড বিষয় নিয়ে কাজ করি না। ক্যামেরাটা অন করে যতটুকু তথ্য, যতটুকু আমি সংগ্রহ করতে পারি এবং মনে রাখি। আপনি একটু চিন্তা করেন যে আমি রাস্তায় বের হইছি, ভিড় ভাট্টা হই হট্টগোল সব কিছুর মাঝখানেও আমি আপনাদেরকে যে তথ্যটা দিতেছি, রাস্তার বিভিন্ন ইনফরমেশন, কোথায় কি হচ্ছে, এগুলা কিন্তু আমাকে আগে হোমওয়ার্ক করতে হয়, বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করতে হয় গণমাধ্যমে, এবং সেগুলা মনে রাখতে হয়। তারপর দেখা যায় বাস্তবে যখন ভিডিওটা শুট করি, রাস্তায় গ্যাঞ্জামের মাঝখানে অনেক সময় অনেক কিছু বলতে ভুলে যাই, আবার অনেক সময় অনেক কিছু বলা হয়, এরকমই আর কি। মানে একদম আমাদের বিষয়গুলো এরকম না যে স্ক্রিপ্ট একটা সাথে নিয়ে বসে আমরা সেটার ভয়েস ওভার দিয়ে বিষয়টা করতেছি, তা না। আমরা একদম সাধারণভাবে মানে বাস্তব চিত্রটা আপনাদেরকে দেখাতে চাই।
দেখেন মাদ্রাসার ছেলেরা, হুজুররা সবাই মানে তাকিয়ে দেখে এখানে আর কি, যাদের অন্তত রাস্তা থেকেই যাদের জানালা দিয়ে দেখা যায় তারা কিন্তু এরকম রাস্তার কাজগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, ভালোই লাগে আসলে।
ট্যাঙ্ক ধরলাম করে। 1 2।
আচ্ছা, আপনাদেরকে এখন একটু উপর থেকে, ফ্লাইওভারের উপর থেকে একটু ভিউটা নেই, শুটটা নেই, ওটা কিছুটা গরিবের ড্রোন শটের মতো হয়ে যায়। আর প্লাস পাশাপাশি এটা তো আমরা কনস্ট্রাকশন সাইটের একদম ভিতরে আছি, হ্যাঁ, দুই সাইডে বুঝতেই পারছেন গাড়ি চলাচল করছে। এটা হচ্ছে একদম মেইন সোজা ঢাকা সিলেট মহাসড়ক, নরসিংদী জেলখানার মোড়, ঠিক আছে, একদম মেইন রাস্তা, তার মাঝখানে ফ্লাইওভার। তো কি যেন বলছিলাম, হ্যাঁ, গাউসিয়ার মতো কিন্তু হয়ে যাবে। আপনারা যারা গাউসিয়া মার্কেট তো সবাই চিনেন, ওই দিকটাতে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া যেরকম এরিয়া হয়েছে ঠিক সেরকম হয়ে যাবে আমাদের এই নরসিংদী। এবং তার সাথে সাথে এখানে এই যে ঢাকা সিলেট মহাসড়কের মাধ্যমে যতগুলা জেলা এখানে কাভার করছে, এভাবেই দেখবেন দিনে দিনে ব্যবসা বাণিজ্য সেই শহরায়নটা খুব বেশি পরিমাণে গড়ে উঠবে। তবে এত কিছুর ভিড়ে আমাদের এটা মাথায় রাখা উচিত এবং খুব বেশি করে প্রচার করা উচিত, সেটা হচ্ছে এই যে এত কনস্ট্রাকশন, এত মানে দূষণ, এত কিছু, আমাদের কিন্তু গাছ লাগানো প্রয়োজন, ঠিক না? এত কংক্রিট, এত স্থাপনা, তার মাঝখানে পরিবেশটাকে একটু ব্যালেন্স করার জন্য বেশি বেশি করে গাছ লাগানো উচিত। কারণ একটা গাছ লাগালেই হয় না, সেটা হতে হতে মানে সেটা শূন্য স্থান পূরণ করতে করতে পরিবেশকে তার ফল দিতে দিতে অনেক দেরি লাগে। তো সাথেই থাকেন, আরও কিছুটা দেখাচ্ছি অংশ। এই যে এদিকে কনস্ট্রাকশন সাইটে টিন সরায় ফেলছে, এটাই তো আমি জিজ্ঞাসা করতেছিলাম, মানে কাজের সুবিধার জন্য মানে এদিক দিয়ে ডাইরেক্ট ঢুকাইতে হয় গাড়ি, ওই যে যেগুলো এরা আর কি জিনিসপত্র বহন করে আনে তার জন্য ঢুকায় ফেলছে এই আর কি। আর নিচে দিয়ে আমাদের এই যে ফুটপাত, তারপরে জেলখানার মোড়, এটা এখান থেকে আপনি বাসে ওঠা যায়। ঢাকা বাস স্ট্যান্ড সেটা তো একটা বাস স্ট্যান্ড আলাদা, আর জেলখানার মোড় থেকেও কিন্তু ওঠা যায়। তো এখানে এদিকে যে আশেপাশে শুধু বিল্ডিং, ব্যাংক, ব্যবসা প্রতিষ্ঠান, এই তো। তো যাই হোক, চলেন উপর থেকে দেখাই। হ্যাঁ, আজকে দেখেন পরিবেশ, ওয়েদারের কি অবস্থা, মানে আকাশে মেঘ করছে। প্রথম কথা হলো সকাল থেকে এরকমই ওয়েদার, দেখে মনে হচ্ছে সকাল 6টা বাজে, 7টা বাজে, কিন্তু এখন বাজে হচ্ছে আপনার 12টা, ঠিক আছে? কিন্তু দেখে বোঝার উপায় নাই। আর এখন আবার আকাশে মেঘ দেখতেছি। তো এই যে দেখেন আমরা এখন আছি নরসিংদীর প্রাণকেন্দ্র নরসিংদী জেলখানা মোড়। আজকে তো যানজট অনেকটাই কম দেখা যাচ্ছে। তো এগুলো এই যে দেখেন রোড ডিভিশনের গাড়ি মালপত্র বহন করছে, নিয়ে যাচ্ছে। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের কাজ মানে ব্যাপক গতিতে চলছে, যেটা আপনাদেরকে সরেজমিনে কাজের ভিডিওতে দেখাচ্ছিলাম। এবং এখন উপর থেকে কিছুটা দেখাচ্ছি আমাদের এদিকে শহরের যে জজ রোড, জজকোর্ট রোড, এটা ঢুকে গেছে, বাস থেকে নেমে নরসিংদী শহরে চলে যায়। আর এদিকে হচ্ছে আপনার চিনিশপুর, আর অন্যদিকে যে সাইডে চলে আসছি আপনাদেরকে এই কনস্ট্রাকশন সাইটটাই আমি ঘুরে দেখাচ্ছিলাম এতক্ষণ। রাস্তার একদম মাঝখানে জেলখানা মোড় নরসিংদী ফ্লাইওভার নির্মাণ করার কাজ এখানে দ্রুত গতিতে এগিয়ে চলছে। অলরেডি এরকম মানে 4-5টা ফ্লাইওভারের পিলার ঢালাই সহ কমপ্লিট হয়ে গেছে বলা যায়, কিন্তু এটা আরও উঁচু হবে আমার যা ধারণা, দেখা যাক। আর তারপরে তো দিনে দিনে আমরা দেখতে পাবো যে যখন স্প্যান বসানো হবে বা মানে আরো ভারী কাজ করা হবে, ভারী যন্ত্রপাতির কাজ, তখন তো এলাকা আরো লন্ডভন্ড হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি একদম সীমানা সাইডে দিয়ে এভাবে ড্রেনেজ ব্যবস্থার কাজ করা হয়েছে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের জন্য। এবং এখানে কিন্তু একটা বাজার আছে, যেটা কিনা আগে যে ঢাকা সিলেট এই রোডের অংশেই বসতো, রাস্তার উপরেই বাজারটা বসতো, সেই বাজার কিন্তু এখনো বসছে এখানে যে সাইডেই। আর তার মাঝখানে যে টেম্পোরারি রাস্তা করে দেওয়া হয়েছে। আর ফ্লাইওভারগুলো তো সারি সারি ফ্লাইওভারের পিলারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, কি একটা চিত্র। আমি বলবো তারপরেও আজকে রাস্তায় যানজট কম, অনেকটাই কম, ঠিক আছে? তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন দেশ থেকে কোন এলাকা থেকে ভিডিও দেখলেন সেটিও জানাবেন। আর একটা অনুরোধ থাকবে, প্লিজ লাইক দিয়ে শেয়ার করে যাবেন আমাদের দেশ সংক্রান্ত এই সমস্ত ভিডিও। এবং আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন আপনার এরকমই আশেপাশের ডেভেলপমেন্ট, উন্নয়ন, আমাদের স্থানীয় এলাকা, শহর, গ্রাম, বিভিন্ন কিছু। আশা করি আপনার ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।